This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, দিন দুয়েক আগে আপনাদের এক গ্রামের মেয়ের কাহিনী জানিয়েছিলাম, যেখানে গ্রামের মেয়েটি শহরে এসেছিল মডেল হওয়ার জন্য, কিন্তু বুঝতে পারেনি যে শহরে তার জন্য অপেক্ষা করছে হায়না রূপী এক ফটোগ্রাফার। সেই ফটোগ্রাফার নাবালিকাকে নুড Photoshoot করার জন্য চাপ দেয়। সব থেকে বড় প্রশ্ন হলো, এখনো অধরা সেই অভিযুক্ত, পুলিশের বিরুদ্ধে উঠছে গড়িমসির অভিযোগ।
কোনো রকম এক্সপেকটেশন ছিল না। আমাকে বলা হয় মেডিকেলের জন্য, আমি গিয়েছিলাম মেডিকেল করাতে। আর ওখানে গিয়ে আমাকে ফার্স্ট কোনো রকম কিছু বলেনি যে মেডিকেল হিসেবে কি করাবে। আমার পিরিয়ড চলছিল, আমাকে সেই অবস্থায় প্রেগনেন্সি টেস্ট করায়। আমি বলেছিলাম আমাকে ফিজিক্যালি টর্চার করা হয়েছে, বলিনি যে আমাকে রেপ করেছে। আমাকে দিয়ে এখন মেডিকেল টেস্ট করানো হচ্ছে, আমার গাইনো দিয়ে আমাকে এখন আমার প্রাইভেট পার্ট দেখাতে বলা হচ্ছে, মেল ফিমেল, আজকে এটা করলে মেল করবে, নয়তো কালকে করলে ফিমেল করবে, আমাকে এগুলো বলা হচ্ছে। তো 22টা দিন 25টা দিন তাহলে পুলিশ কি করছিল আমাকে মেডিকেল করানোর জন্য? যে দোষী তাকে অ্যারেস্ট করার জন্য আমাকে কেন এইসব করে হ্যারাসমেন্ট করা হচ্ছে? আমি যেহেতু পক্সো, আমাকে একবার জিজ্ঞাসা করারও কোনো প্রয়োজন বোধ করলো না যে আমি করবো কিনা।
এই গোটা নক্কারজনক ঘটনাটা পর্দাফাঁস করেছেন আমাদের সহকর্মী দীক্ষা ভূঁইয়া। আমি সরাসরি দীক্ষার কাছে চলে যাব। দীক্ষা, পুলিশের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ তুলছে নাবালিকা এবং তিনি যা অভিযোগ করছেন তার ছত্রে ছত্রে বিস্ফোরক সমস্ত কথা রয়েছে। আরো বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, যে কথাটা বলার কথা যে 29শে অক্টোবর মেয়েটি যখন গলফগ্রিন থানায় লিখিত অভিযোগ দায়ের করে, তার 4 দিন পরে অর্থাৎ 2রা নভেম্বরে দেখা যাচ্ছে এফআইআর হচ্ছে। অথচ ভারতীয় আইন বলা হয় যে মাইনরের ক্ষেত্রে যে মোমেন্টে সেটা লিখিত আকারে দেওয়া হবে সেই মুহূর্ত থেকেই তাকে এফআইআর হিসেবে ট্রিট করতে হবে এবং তার পরের দিনেই 164 করতে হবে। অথচ এখানে দেখা গেল যে 164 হচ্ছে 26 দিন পরে এবং 27 দিনের মাথায় তার ডাক্তারি পরীক্ষা হচ্ছে এবং যে ডাক্তারি পরীক্ষা হচ্ছে সেই ডাক্তারি পরীক্ষার কিন্তু যে বলা হচ্ছে সে মাইনর যে অভিযোগ করছে সে কিন্তু সেখানে কোথাও বলেনি যে তাকে যৌন নিগ্রহ অর্থাৎ যেটাকে আমরা বলি ধর্ষণের কথা, সে কথা বলেনি। বলা হয়েছে যৌন হেনস্থা করা হয়েছে, অশ্লীল ছবি তোলার কথা বলা হয়েছে, অপহরণের চেষ্টা করা হয়েছে, মারধর করা হয়েছে। অথচ সেখানে কালকে যখন 27 দিনের মাথায় তার ডাক্তারি পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হলো, সেখানে প্রেগনেন্সি টেস্টের করানো হয়েছে জোর করে বলে ওই অভিযোগ বা অভিযোগকারী নাবালিকা বলছেন। শুধু তাই নয়, প্রাইভেট পার্টসে যেহেতু বলা হচ্ছে যে প্রাইভেট পার্টসেও হাত দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে সেখানে কোনো আঘাত আছে কিনা সেটা 27 দিন পরে পুলিশের টনক নড়েছে যে সেই পরীক্ষাটা 27 দিন পরে হবে এবং সেখানে।
একেবারে দীক্ষা, আর এই 27 দিন পর ডাক্তারি পরীক্ষা নিয়েই তো প্রশ্ন তুলছেন আইনজীবীরা, কি বলছেন শোনাবো।
26 দিন পরে 164 স্টেটমেন্ট হচ্ছে, এটাও কিন্তু দেখার বিষয়, কেননা পক্সো কেসে 164 স্টেটমেন্ট এইগুলো তাড়াতাড়ি হয়। তারপরে ধরুন মেডিকেল, আজকে যদি এতদিন পরে মেডিকেল করা হয়, ওর কমপ্লেনটা হচ্ছে সেক্সুয়াল অ্যাসল্ট, তো তাহলে যদি আমি ধরেই নিই যে কোনো ইনজুরি মার্ক থাকবে, তাহলে সেটা এতদিন পরে মেডিকেল টেস্ট করিয়ে খুব একটা লাভ কি হবে আমার সন্দেহ আছে। যেহেতু 308-এর 6 ধারা আপনি বললেন, এটা এক্সটর্শন এবং এটার সাজা হচ্ছে 10 বছর, তো এখানে 41A notice দিয়ে ডেকে পাঠানোর কথা নয়।